আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ১৮তম শিক্ষক নিবন্ধনের রিটেন পরীক্ষা দেবেন। তো এই পরীক্ষার জন্য আপনাদের সর্বোচ্চ প্রিপারেশন নিতে হবে। তো এজন্যই আমাদের দুইটা কোর্স চালু আছে। একটা হচ্ছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, যেটা হচ্ছে ৭ সাবজেক্টের সমন্বয়ে। আর একটা হচ্ছে লেকচারার অর্থনীতি, এটা হচ্ছে কলেজ পর্যায়ের। তো এই দুইটা কোর্স আমরা পরিচালনা করতেছি। তো এখানে আমরা কমন উপযোগী সাজেশন সরবরাহ করছি এবং সাথে পিডিএফ শিট সরবরাহ করছি। আমি যখন বিশেষ করে কলেজের ব্যাচটা শুরু করেছিলাম তখন আমার স্টুডেন্ট ছিল ১০ জন। এরপরে এখন পর্যন্ত স্টুডেন্ট অনেক বেড়ে গেছে রেজাল্ট পরবর্তীতে। এখন প্রায় ৮০ জনের মতো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো এই ভর্তি হওয়ার পিছনে কারণ হচ্ছে যারা ভর্তি হয়েছে তারা রেফারেন্স করেছে যে এই ব্যাচটি ভালো, আপনারা ভর্তি হতে পারেন। আমিও চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ সার্ভিস দিতে, কেননা আপনাদের কষ্ট আমি যতটা বুঝবো অনেকেই হয়তো নাও বুঝতে পারে। কেননা আমরা এই নিবন্ধন পরীক্ষার মাধ্যমেই শিক্ষকতা পেশায় এসেছি। আমাদের সমাজবিজ্ঞান এটা হচ্ছে নতুনভাবে শুরু হয়েছে, তো এখানেও আপনাদের ভালো রেসপন্স আছে। তো এখানে আমরা কিভাবে নোট তৈরি করছি এটা অনেকেরই প্রশ্ন থাকে। এই নোটগুলো আমরা তৈরি করছি বিভিন্ন বই থেকে কালেকশন করে। আমি অবশ্য কিছু নোট দেখাবো, তার আগে আপনাদের জানাচ্ছি যে এই নোটগুলো তৈরি হয়েছে এইচএসসি লেভেলের বই থেকে। যেমন বিভিন্ন প্রকাশনীর বই আমি ঘাটাঘাটি করেছি, এর মধ্যে আছে কাজল ব্রাদার্স লেকচার, গ্রন্থ কুটির, তারপরে পুঁথি নিলয়, আরও অনেক বই আছে যেগুলোর নাম হয়তো মনে করতে পারছি না, কেননা আমাদের কলেজের লাইব্রেরিতে অনেক টাইপের বই থাকে। আমি যেখানে যেটা ভালো পেয়েছি সেখান থেকেই কালেকশন করে ছবি তুলে আপনাদের পিডিএফ তৈরি করেছি। সমাজবিজ্ঞান এই ব্যাচের জন্য আমাদের অনেক ইউনিটের প্রশ্ন উত্তর সহ রেডি হয়ে গেছে। আমি একটু শেয়ার করতেছি। যেমন এটা হচ্ছে ইকোনমিক্সের একটা অধ্যায়, এটা ইউনিট 5, এটা হচ্ছে ইউনিট 6। এখানে অনেকগুলো বিষয় আছে, সবগুলো ভালোভাবে দেখাতে পাচ্ছেন। এর ভিতরে আছে হচ্ছে ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি। হ্যাঁ, এদের ভিতরে কিন্তু অনেক কিছু আছে।
তো অনেক পেজ অনেক কিছু আছে। এবারে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সমাজকর্ম, ঠিক আছে। নোটগুলো এমন হবে, এর ভিতরে অনেক পেজ আছে, এর ভিতরে অনেক পেজ আছে, আমি হয়তো ভালো দেখাতে পারছি না। আরেকটি নোট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সমাজবিজ্ঞান। তো এই হচ্ছে আমাদের এইভাবে নোটের কালেকশন বা নোটগুলো তৈরি হচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে এইসবের জন্য তো বাজারে বই আছে, কোনটা? সেটা হচ্ছে একটা প্রকাশনীর বই বেশি চলছে, এটা আপনারা সবাই জানেন। তো সেই বই থেকে সবাই লেখার চেষ্টা করবে, এখানকার মানটা কেমন হবে জানি না। কিছু স্টুডেন্ট আমাকে বলেছেন যে স্যার আমরা যে বইটা কিনেছি সমাজবিজ্ঞানের জন্য মার্কেট থেকে, তো আমাদের কাছে ভালো লাগেনি। তো যাই হোক, এখন আমাদের যে শিটগুলো আছে এই শিটগুলো যদি আপনারা ফলো করেন, এখান থেকে নতুনত্ব কিছু পেতে পারেন এবং লেখার মানটা ইমপ্রুভ হতে পারে। এবং আমি লাইভেও ক্লাস নিতেছি কিভাবে সব কিছু লিখতে হয়। অনেকেই মনে করতেছেন যে আমি ভর্তি হব কি হব না। দেখেন, যেহেতু নিবন্ধন পরীক্ষাটা আপনি ৩৫ বছর পর্যন্ত দিতে পারছেন, তাই আপনি যদি ভর্তি হন, শিটগুলো আপনার কাছে থাকে, সাজেশন থাকে, তাহলে এইটা দিয়েই আপনি পরবর্তীতে পড়াশোনাটা চালিয়ে যেতে পারবেন, তখন সব কিছুই আপনার কাছে রেডি থাকবে। অনেকের অনেক রকম সমস্যা আছে, তো তারপরেও আমাদের কিছু স্যাক্রিফাইস করে হলেও কিছু ইনভেস্ট করা লাগে। তো সবাই যে ইনভেস্ট করবে এমন না, অনেক স্টুডেন্ট আছে তাদের কাছে কোনো হেল্প লাগে না, তারা নিজেরাই অনেক পরিশ্রমী স্টুডেন্ট, তাদের জন্য এসব রিটেন কোর্স দরকার নাই। আপনাদের যাদের স্বপ্ন শিক্ষক হওয়া, তারা অবশ্যই যে সময়টা আছে সেটাকে কাজে লাগান। আশা করি ভালো একটি অবস্থান তৈরি করতে পারবেন। তো যা হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।